এখন আমি যশোর বোর্ড 2023 সালের প্রশ্ন আলোচনা করব। এখানে উদ্দীপকে দেওয়া আছে, দ্বিপারমাণবিক গ্যাস সম্বলিত একটি কার্নো ইঞ্জিন 500 ক্যালভিন তাপমাত্রার উৎস থেকে তাপ গ্রহণ করে। প্রতি প্রসারণে এর আয়তন 3 গুণ হয়। এবং গ নং প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকের ইঞ্জিনটির প্রাথমিক দক্ষতা নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্ন দেওয়া আছে, ইঞ্জিনের দক্ষতা 60% করতে হলে কি ব্যবস্থা নিতে হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করছি। গ নং প্রশ্নের সমাধানের জন্য উদ্দীপকের তথ্যের আলোকে এবং গ নং প্রশ্নের তথ্যের আলোকে একটি চিত্র অঙ্কন করি। এটি হচ্ছে চাপ রেখা অর্থাৎ পি এর রেখা এবং এটি হচ্ছে আয়তন অর্থাৎ ভি এর রেখা। এবং এই লেখচিত্রটি হচ্ছে কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের একটি লেখচিত্র, যেখানে চারটি ধাপ রয়েছে। এটি হচ্ছে প্রথম ধাপ অর্থাৎ সমস্য প্রসারণ, এটি হচ্ছে দ্বিতীয় ধাপ অর্থাৎ রুদ্ধতাপীয় প্রসারণ, এটি হচ্ছে তৃতীয় ধাপ অর্থাৎ সমস্য সংকোচন এবং এটি হচ্ছে চতুর্থ ধাপ অর্থাৎ রুদ্ধতাপীয় সংকোচন। উদ্দীপকে কার্নো ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা দেওয়া আছে, অর্থাৎ T1 এর মান দেওয়া আছে, যার মান 500 ক্যালভিন। এবং এখানে উদ্দীপকে লেখা আছে প্রতি প্রসারণে এর আয়তন 3 গুণ হয়, অর্থাৎ যদি আমরা T2 বের করতে চাই তবে আমরা এই আয়তনের হেল্প নিতে পারবো, কারণ এটি হচ্ছে আদিবিন্দু যেখানে V1 সমান সমান মনে করব ভি, এবং এটি হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণের শেষ বিন্দু যেখানে V2 সমান সমান আমরা 3V দিব, কারণ এখানে লেখা আছে প্রতি প্রসারণে আয়তন 3 গুণ হয়। রুদ্ধতাপীয় প্রসারণে মূলত চারটি সূত্র রয়েছে। প্রথমটি কৃতকাজ W সমান সমান NR divide by gamma minus 1, ব্র্যাকেটের ভিতর হবে উচ্চ তাপমাত্রা মাইনাস নিম্ন তাপমাত্রা, এবং দ্বিতীয়টি হচ্ছে P1 V1 gamma সমান সমান P2 V2 gamma, তৃতীয়টি হচ্ছে T1 V1 gamma minus 1 সমান সমান T2 V2 gamma minus 1, এবং চতুর্থ সূত্রটি হচ্ছে T1 P1 1 minus gamma divide by gamma সমান সমান T2 P2 1 minus gamma divide by gamma. আমরা মূলত আয়তনের মানের সাহায্যে তাপমাত্রার মান নির্ণয় করব। সুতরাং T1 V1 gamma minus 1 সমান সমান T2 V2 gamma minus 1, এই সূত্র ব্যবহার করে T2-র মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি T1 V1 gamma minus 1 সমান সমান T2 V2 gamma minus 1। যেহেতু আমরা T2-র মান বের করব সেজন্য ডান পাশের অংশগুলোকে প্রথমে বাম সাইডে নিয়ে আসবো এবং বাম সাইডের অংশগুলোকে ডান সাইডে, কারণ T2 ডান সাইডে রয়েছে, বা T2 V2 gamma minus 1 সমান সমান T1 V1 gamma minus 1, বা T2 সমান সমান T1 multiply by V1 gamma minus 1 divide by V2 gamma minus 1। এখানে একটু খেয়াল করুন, T2-র সাথে V2 গুণ অবস্থায় ছিল, যা ডান সাইডে গেলে ভাগ হয়ে যাবে, সেজন্য T2 gamma minus 1 ভাগ অবস্থায় লিখেছি, বা T2 সমান সমান T1 multiply by, এখানে ভি ওয়ানের সাথেও গামা মাইনাস ওয়ান পাওয়ার হিসাবে আছে এবং ভি টুর সাথেও গামা মাইনাস ওয়ান পাওয়ার হিসাবে আছে। যেহেতু উপরের পাওয়ার এবং নিচের পাওয়ার সেম, সেজন্য পাওয়ার পাওয়ার কমন যাবে, সুতরাং লেখা যায় V1 divide by V2 bracket এবং ব্র্যাকেটের বাইরে হবে গামা মাইনাস ওয়ান, বা T2 সমান সমান টি ওয়ানের মান দিব 500 মাল্টিপ্লাই বাই ভি ওয়ানের মান দিব শুধু ভি এবং ভি টুর মান দিব থ্রি ভি, এবং এখানে গামার মান দিব 1.4 মাইনাস 1, বা T2 সমান সমান 500 মাল্টিপ্লাই বাই ভি ভি কাটা যায়, সুতরাং উপরে থাকে 1 ডিভাইড বাই 3 এবং 1.4 থেকে 1 মাইনাস করলে আসে 0.4, বা T2 সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় 322.197 কেলভিন। সুতরাং T2 সমান সমান লেখা যায় 322.197 কেলভিন। সুতরাং ইঞ্জিনের প্রাথমিক দক্ষতা সমান সমান লেখা যায়, আমরা জানি ইঞ্জিনটির প্রাথমিক দক্ষতা ইটা সমান সমান 1 minus T2 divide by T1 multiply by 100, পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান 1 মাইনাস উপরে দিব টি টুর মান যা 322.197 এবং নিচে রয়েছে T1 যার মান 500 bracket close multiply by 100 এবং পাশে দিব পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান ব্র্যাকেটের ভিতরের অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.3556 এবং পাশে রয়েছে 100 এবং পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান ডান পাশে অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় 35.56%। কাজে উত্তর হিসেবে লেখা যায় ইঞ্জিনটির প্রাথমিক দক্ষতা সমান সমান 35.56%। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। এখানে দেওয়া আছে ইঞ্জিনের দক্ষতা 60% করতে হলে কি ব্যবস্থা নিতে হবে। উদ্দীপক অনুসারে ইঞ্জিনের দক্ষতা আমরা নির্ণয় করেছি 35.56%, কিন্তু ঘ নং প্রশ্নে বলা আছে ইঞ্জিনের দক্ষতা 60% করতে হবে। ইঞ্জিনের দক্ষতা 60% করার জন্য আমাদের দুইটি ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথমটি হচ্ছে হয় তাপ উৎসের তাপমাত্রার পরিবর্তন করতে হবে অথবা তাপগ্রাহকের তাপমাত্রার পরিবর্তন করতে হবে। আমরা মূলত তাপ উৎসের তাপমাত্রা পরিবর্তন করে ইঞ্জিনের দক্ষতা 60% করতে পারি। একইভাবে তাপগ্রাহকের তাপমাত্রা পরিবর্তন করেও ইঞ্জিনের দক্ষতা 60% করতে পারি। সুতরাং লেখা যায় ঘ নং প্রশ্নের উত্তর, প্রথমে আমরা তাপ উৎসের তাপমাত্রা পরিবর্তন করে ইঞ্জিনের দক্ষতা 60%-এ রূপান্তর করব। সুতরাং কার্নো ইঞ্জিনের চিত্রটি হবে ঠিক এরূপ, যেখানে টি টুর মান দিব 322.197 ক্যালভিন, কিন্তু T1-এর মান আমাদের নির্ণয় করব এবং দক্ষতার মান আমরা দিব 60%। সুতরাং লেখা যায়, আমরা জানি দক্ষতা ইটা সমান সমান 1 minus T2 by T1 bracket close multiply by 100%, বা দক্ষতার মান আমরা 60% দিব সমান সমান 1 মাইনাস T2-র মান দিব 322.197 এবং T1-এর মান আমরা নির্ণয় করব, সেজন্য এখানে আমি T1 দিলাম মাল্টিপ্লাই বাই 100%। এখানেও খেয়াল করুন, ব্র্যাকেটের বাইরের অংশের সাথে 100% গুণ অবস্থায় আছে, যা ডান সাইড থেকে বাম সাইড আসলে ভাগ হয়ে যাবে। সুতরাং উপরে থাকবে 60%, নিচে থাকবে 100% সমান সমান ডান সাইডে থাকে 1 minus 322.197 divide by T1, বা বাম সাইডের অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.6 সমান সমান 1 minus 322.197 divide by T1। সুতরাং লেখা যায় 0.6 plus 322.197 divide by T1 সমান সমান ডান সাইডে শুধু 1 থাকে, বা বাম সাইডে রয়েছে 0.6, এটি ডান সাইডে গেলে মাইনাস হয়ে যাবে, সুতরাং বাম সাইডে থাকে 322.197 ডিভাইড বাই T1 সমান সমান 1 মাইনাস 0.6, কারণ 0.6-এর আগে প্লাস ছিল এবং ডান সাইডে গেলে মাইনাস হয়ে যাবে, বা 322.197 ডিভাইড বাই T1, 1 থেকে 0.6 মাইনাস করলে আসে 0.4, বা এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, অর্থাৎ 0.4-এর নিচে 1 কল্পনা করব, T1-এর সাথে 0.4 গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় T1 multiply by 0.4 সমান সমান 322.197-এর সাথে 1 মাল্টিপ্লাই হয়ে যাবে, সুতরাং লেখা যায় 322.197 বা T1 সমান সমান 322.197 এবং বাম সাইডে ছিল 0.4 গুণ অবস্থায়, যা ডান সাইডে গেলে ভাগ হয়ে যাবে, সুতরাং লেখা যায় 0.4 বা T1 সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় 805.49 ক্যালভিন। সুতরাং লেখা যায় তাপ উৎসের তাপমাত্রা 500 ক্যালভিন থেকে 805.49 ক্যালভিনে উন্নীত করলে ইঞ্জিনের দক্ষতা 60%-এ রূপান্তর হবে। একইরূপে তাপগ্রাহকের তাপমাত্রা পরিবর্তন করে আমরা ইঞ্জিনের দক্ষতা 60%-এ রূপান্তর করতে পারি। এই জন্য প্রথমে আমি চিত্রটি আবার অঙ্কন করছি। এটি হচ্ছে চাপের রেখা, অর্থাৎ পি এর রেখা, এটি হচ্ছে ভি এর রেখা। এই পিভি লেখচিত্রে এটি হচ্ছে কার্নো ইঞ্জিনের কার্নো চক্রের লেখচিত্র, যেখানে আমরা তাপ উৎসের তাপমাত্রা দিব অর্থাৎ T1 সমান সমান 500 ক্যালভিন এবং তাপগ্রাহকের তাপমাত্রা পরিবর্তন করে ইঞ্জিনের দক্ষতা 60%-এ কনভার্ট করব। কাজেই T2 সমান সমান আমাদের নির্ণয় করতে হবে যেখানে ইঞ্জিনের দক্ষতা হবে 60%। সুতরাং লেখা যায়, আমরা জানি দক্ষতা অর্থাৎ ইটা সমান সমান 1 minus T2 divide by T1 bracket close multiply by 100 পাশে পার্সেন্ট চিহ্ন, বা ইটা সমান সমান দিব 60% সমান সমান ব্র্যাকেটের ভিতরে হবে 1 মাইনাস, যেহেতু আমাদের T2-র মান বের করতে হবে সুতরাং T2কে আমি T2 লিখলাম এবং T1-এর মান দিব 500 ব্র্যাকেট ক্লোজ মাল্টিপ্লাই বাই 100, পাশে রয়েছে পার্সেন্ট চিহ্ন। এখন এখানে একটু খেয়াল করুন, ব্র্যাকেটের বাইরে ডান সাইডে 100% গুণ অবস্থায় আছে, যা বাম সাইডে গেলে ভাগ হয়ে যাবে। সুতরাং বাম সাইডে আসে 60% ডিভাইড বাই 100% সমান সমান ডান পাশে থাকে 1 minus T2 divide by 500, বা বাম সাইডের অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.6 সমান সমান 1 minus T2 divide by 500। এখন আমরা ডান সাইডের T2 divide by 500 এই অংশটিকে বাম সাইডে নিয়ে আসবো। সুতরাং বাম সাইডে হবে 0.6 plus T2 divide by 500। এখন আমরা 0.6কে ডান সাইডে পাঠাবো, সুতরাং বাম সাইডে থাকে T2 divide by 500 সমান সমান 1 মাইনাস 0.6 বা T2 divide by 500 সমান সমান লেখা যায় 0.4, বা T2 সমান সমান এই T2-র সাথে 500 ভাগ অবস্থা ছিল সেজন্য 500 যখন ডান সাইডে চলে যাবে এটি গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় 0.4 মাল্টিপ্লাই বাই 500 বা T2 সমান সমান 200 এবং তাপমাত্রা একক ক্যালভিন। সুতরাং লেখা যায় তাপগ্রাহকের তাপমাত্রা 322.197 ক্যালভিন থেকে 200 ক্যালভিনে অবনমিত করলে ইঞ্জিনের দক্ষতা 60%-এ রূপান্তর হবে। অর্থাৎ পূর্বে তাপগ্রাহকের তাপমাত্রা ছিল 322.197 ক্যালভিন এবং যদি আমরা তাপগ্রাহকের তাপমাত্রা 200 ক্যালভিনে নামিয়ে আনি তবে ইঞ্জিনের দক্ষতা 60%-এ রূপান্তরিত হবে। একইরূপে পূর্বে আমরা আলোচনা করেছি যে তাপ উৎসের তাপমাত্রা ছিল 500 ক্যালভিন, যা 805.49 ক্যালভিনে উন্নীত করলে ইঞ্জিনের দক্ষতা হবে 60%। সকলকে ধন্যবাদ এই সুন্দরভাবে শোনার জন্য।